গত কয়েকদিন আগে আমার সাইকেলে একটা লাইট ছিল, তোমরা তো জানো আমার সাইকেলে একটা সুন্দর একটা লাইট আছে, কিন্তু ভাই লাইটটা না একটু মানে বিষ মরে গেছে। লাইটটা একটু দেখাও, ওই দেখো এখানে লাইটটা নাই। কারণ গত মানে দুই দিন আগে আমি একটা ভিডিও শ্যুট করছিলাম মুক্তমঞ্চে, হ্যাঁ, কিন্তু মুক্তমঞ্চে ভিডিও শ্যুট করার সময় কী হয়, শ্যুট করার পর আমি যখন শ্যুটটা করি, শ্যুট করতে প্রায় আধা ঘন্টা লেগেছে আমাকে। শ্যুটটা করার পর আমি যখন মানে সাইকেলে তালা মারা ছিল, বাট কিন্তু কোনো গ্যারেজে ছিল না, শ্যুটটা করার পর যখন আমি আসি তখন দেখি ভাই আমার সাইকেলের লাইটটা উধাও, মানে লাইটটাকে চুরি করে নিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ লাইটটা চুরি হয়েছে তো, কারণ লাইটটা লাইটটার দাম প্রায় ছশো সাড়ে ছশো টাকা, সাইকেলটা তালা মারা ছিল, সাইকেলটা চুরি হয়নি, এটাই অনেক মানে ভালো বিষয়। তো খুব কষ্টের বিষয় ভাই, সাইকেলটা আমার লাইটটা চুরি হয়ে গেছে, কিন্তু কষ্ট হলো কি আর করার, অল্পের উপর দিয়ে গেছে, বড় কিছু যায়নি। তো আসলে এরকম আমি চাই এরকম আর কারোর জন্য না হয়, কারণ খুব কষ্টের বিষয় ভাই। আর লাইটটা আমার অনেক উপকার হতো, কারণ আমি বেশিরভাগ বাইরে বাসার বাইরে যেতাম ওই সন্ধ্যার পর, আর লাইট তো অনেক হান্ড্রেড পার্সেন্ট থাকা জরুরি। আসলে এটা লাইট না, এটা ছিল হর, পাঁচ সাত মাস পর লাইটটা চুরি হলো। আর এটা ছিল ওয়াটারপ্রুফ, একদম মানে প্রিমিয়াম লেভেলের লাইট, কি আর করার কিছু করার নাই। সো ভালো থাকেন, আর আশা করি এরকম মানে কাহিনী আর কারোর সাথে না ঘটুক, আর ঘটলো যেন সেটা যেন অল্পের মধ্যে ঘটে, আমার মতো যেরকম ঘটেছে, কিন্তু অল্পের মধ্যে ঘটেছে। পারতো সাইকেল চুরি করতে, কিন্তু সাইকেল চুরি করেনি, মানে তালা মারা ছিল আর কিন্তু কেমন চুরি করবে। তো যাক, ওর সাইকেল লাইটটা নিয়ে গেছে। সো ভালো থাকেন।